না, জিরের গুঁড়ো ফুড়ি দেবো না, এটা butter garlic হচ্ছে ইসে mushroom, জিরের গুঁড়ো, এবার বলো হলুদের গুঁড়ো। না, শেফ বরুণ রান্না করছে, প্লিজ মা একবার দেখে যাও না মা। এটা বেশি হয়েছে তেল।
একটু এরকম কর, বাটারটা একটু চলে যা।
ওরে এখন ডায়েটে নিয়ে আইসে।
ডায়েটিংয়ের জন্য না মা, দেখো মা এতটা।
Welcome guys, welcome to Debari. এখনই বাজে 6:30। এতক্ষণ একটু আমাদের মন্দিরের এখানটা ওয়ার্কআউট করছিলাম, মানে আজ থেকেই শুরু করলাম, মাঝেও শুরু করেছিলাম, বন্ধ হয়ে গেছিলো, তারপর শরীরটা একটু খারাপ ছিল, হয়নি। শরীর তো ঠিক আছে, কিন্তু ওই অলসতা ভাবটা না একটুখানি যাচ্ছে না, কাজের প্রতি একটা অনীহা সেই ভাবটা আসে, একটু দুর্বল ভাব লাগছিল। আসলে ওয়ার্কআউটটা দরকার শরীরের জন্য, যেটা আমাদের মনকে খুব ভালো রাখে, শরীর চাঙ্গা রাখে এবং কাজকর্মের প্রতি না একটা হচ্ছে গিয়ে পজিটিভ এনার্জি দেয়। তো শুরু করে দিয়েছি, এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হবো, তারপরে যাব পড়াতে। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, আর সাইকেলের বেলটা ঠিক করলাম, আর যাওয়ার পথে কিছু একটা খাবো এবারে। যদিও দেরিতে ভাত খেয়েছি, তবু হালকা খিদে পেয়েছে ওয়ার্কআউটের পর, খালি পেটে যাবো না পড়াতে, তারপর ঢোকার পর খিদে পাবে। ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, এটাই খাবো। এই জায়গাটা এখনো জ্যাম নেই, ভালো ব্যাপার। কদিন পরে পুজোর সময় যে কি জ্যামটা হবে এখানে দেখবে। তো এই জাস্ট টিউশন পড়িয়ে বের হলাম, আর এবারে বাড়ি যাওয়ার পথে দু তিনটে জিনিস কিনবো, অরিগানো কিনবো, চিলি ফ্লেক্স কিনবো, একটা mushroom এর একটা নতুন জিনিস বানাবো, আজকে রাতেই বানাবো, কারণ দুপুরে তো এই কুদরি আর আলু ভাজা দিয়ে খেয়েছি, তো mushroom টাও নিয়ে গেছি, কালকে আর বানানো হয়নি। আর আজকে ভিডিওতে যা কমেন্ট এসেছে, এরকম খারাপ কমেন্ট আমাকে কেউ করেনি কোনো মানে ভিডিওতে আর কি, মানে আমি কাজটা হয়তো ঠিকই করিনি, হয়তো না ঠিকই করিনি, মানে এইভাবে মা বাবাকে টেনশন দেওয়াটা উচিত না, বিশেষ করে মাকে। সবাই আমাকে এতটা ভালোবাসে বলে এইভাবে বলেছে, অনেকে খুব মানে বড়রা শাসনও করেছেন। তো এরকম ভিডিও বা এরকম প্র্যাঙ্ক মা বাবার উপরে আর হবে না, এটা আমি কথা দিলাম। আর যেটা হয়েছে তার জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন সবাই। আর হচ্ছে গিয়ে এবারে আমি যে জিনিসগুলো কিনবো বললাম, চলো। বাড়ি যাওয়ার আগে একটু বাজারে এসেছি ধনে পাতা নেবো বলে। কী করছো? একটা হচ্ছে গিয়ে এসে দাও, ছুরি দাও একটা, তো বাড়িতে নিয়ে যাবো, লাগবে জিনিস বানাবো, ছুরি লাগবে, দাও। আমি বটি দিয়ে ভালো কাটতে পারি না, মানে মাকে আবার বলতে হবে। একটা প্লাস্টিক দাও না বাবা, এটা ঢুকিয়ে দাও না প্লাস্টিকে। ব্যাগ নিয়ে যাবো। মায়ের জন্য বাদাম দিল, একাদশী না আজকে। আজকে mushroom টা বানাবো, বানিয়ে দেখি। তোমার তো একাদশী, ভালো বানাতে পারলে খেতে পারলে তোমাদের আবার কালকে বা পরশু এনে বানিয়ে খাবো, ঠিক আছে? রাতে একটু খাই না, নষ্ট হয়ে যাবে তো ওটা। কাল দুটো দোকানে খোঁজ করলাম, চিলি ফ্লেক্স আর অরিগানোটা পাইনি।
রাখছি আমি এবার।
আমাদের এখানে স্থানীয় মুদিখানা দোকানে ভেবেছিলাম পেয়ে যাবো। যাই হোক, ওই দুটো ছাড়াই করবো, ওই দুটো ছাড়াও ভালোভাবে হবে। চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে সব প্রস্তুতি শুরু করে দিই। mushroom টা হালকা ধোয়ার জন্য গরম জলটা বসিয়ে দিয়ে যাই। এই mushroom আগে খেয়েছো?
না, খাইনি।
ব্যাগের সাথে আমাদের বড় বড় যেগুলো খেয়েছো? হ্যাঁ, ওরম mushroom হয়।
না, আমরা উলির মেধায় ফুটে এরকম গোল গোল।
কি উলির মাথায় ফোটে,
উলির মেধা, উলির মেধা, তুই তুই বুঝবি আর আমরা জানি।
মানে এই mushroom আমাদের ঘরে প্রথম, তাই তো?
হ্যাঁ, এই প্রথমে।
হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবারে প্রথমবারের মতন mushroom বানাতে চলেছি। আর জানি না কেমন হবে, তবে খুব এক্সাইটেড, কারণ আস্তে আস্তে আমার রান্নার প্রতি ইন্টারেস্টটা গ্রো করছে। যেগুলো যেগুলো পছন্দের খাবার সেগুলো আমি একা একা অনেক বানিয়েছি। আগের দিনে ম্যাগিটা তো খুব ভালো হয়েছে, আশা করছি আজকের mushroom টা খুব ভালো হবে। এই হলুদ জলে mushroom গুলো ডুবিয়ে রাখলাম কিছুক্ষণ, কারণ যাতে ব্যাকটেরিয়া যদি এর উপর যেগুলো আছে সেগুলো যাতে মরে যায়। তারপর নর্মাল জলেও ধোবো। কি সুন্দর লাগছে mushroomগুলো, দেখো এরকম টুইটি টুইটি করছে। mushroom টা হচ্ছে ভেজানো থাক, আমি ততক্ষণ পেঁয়াজ রসুন তারপরে হচ্ছে গিয়ে ধনে পাতা এগুলো সব কেটে রাখি। মাকে দিয়ে কিছু করাবো না, একা একা শেখা উচিত সব কাজ। আমার বটি দিয়ে কাটতে অসুবিধা হচ্ছে, জন্য ছুরি দিয়ে কাটবো। বেসিক কাজ করবো না, সবারই শিখে রাখা উচিত, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। এগুলো খুব লাইফে হেল্প হয়। আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো ভুল তো হয় লাইফে, আমরা সবাই কেউই পারফেক্ট না, ঠিক আছে, কিন্তু সেটাকে শুধরে এগিয়ে চলাটাই হচ্ছে জীবন। ব্যাস, বাবা রীতিমতো যুদ্ধ করতে হলো। হাতে একদম স্পিড নেই, এদিকটা করে ঘুরিয়ে করি। চা হওয়ার হয়েছে, ছাড়ো। অর্ধেক পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। আর মা ওখানে 1.5-2 কেজি পেঁয়াজ কাটে, মায়ের চোখে এত জল বেরোয় না, হয়তো সামান্য একটু বেড়ে যাচ্ছে। করতে করতে মায়ের অভ্যাস হয়ে গেছে। অবস্থা দেখো। ব্যাস, পেঁয়াজ কাটা এটা লাগবে না, পেঁয়াজ কাটা কমপ্লিট। খেতেই ভালো লাগে, করতে গেলে অনেক কষ্ট, আর রেগুলার করতে করতে তবে গিয়ে অভ্যাস হবে। একবার দেখে যাও না মা, কি সুন্দর করছি দেখো। হ্যাঁ, গন্ধে পুরো ঘর আজকে ম ম করবে, তখন বুঝতে পারবে। ব্যাস, রসুনও মোটামুটি করে ফেলেছি অনেকটা। আমি ধনে পাতাটা কাটতে যাচ্ছিলাম, তাই ভাবলাম যেটা তো রান্না শেষে অ্যাড করবো, এখন কেটে লাভ কি। আর চোখে মুখের অবস্থা দেখো আরও খারাপ ছিল, আমি একটু মুছেছি, তাও জল কেটে যাচ্ছে। যাই হোক, এবার mushroom টা হলুদ জল থেকে তুলে ফ্রেশ জলে 2-3 বার ধোবো।
আর ফ্রেশ জলে এটাকে দুবার ধোবো, একটু হালকা রোগড়ে উপরে কালচে ভাবটা দেখবে একদম উঠে যাবে। কালকে এই কালচে ভাবটা এতটা ছিল না, একদিন রেখে দিয়েছি না। মোটামুটি এই উপরে একটা এরকম আস্তরণ রয়েছে, এটাকে এরকম তুলে দিলেই হয়ে যাবে এই আলগাভাবে। আটা দিয়ে করলে খুব সহজেই এরকম ডলে ডলে তুলে দেওয়া যায়, ঠিক আছে। এটা হাত দিয়ে করলে ওই যে পরিষ্কার হচ্ছে, আটা দিয়ে করলে খুব মানে স্মুথলি হয়। আমি ছুরিটা নিয়েছি গোড়া থেকে এরকমভাবে একটুখানি এই নিলে দেখো এই বেরিয়ে আসলো, এরকম টানো, দেখো পর্দাটা আরামসে এরকম উঠে যায়, ব্যাস পরিষ্কার হয়ে গেল mushroom. আর একটা জিনিস বলি, যে ভিতরে দেখছো এরকম কালচে কালচে যেগুলো আছে, অনেকে বলে এগুলো ফেলে দিতে, এগুলো ফেলার দরকার নেই, এগুলো কিন্তু ফেলবে না ভুলে, যে কালচে কালচে কি ফেলে দিই, এই সহই কিন্তু mushroom. mushroom এর উপরে যে আস্তরণটা ছিল কালচে মতন, সেটা পরিষ্কার করা কমপ্লিট। মানে ছুরির থেকে হাত দিয়ে সহজ হচ্ছিল, কারণ আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে পিচ্ছিল ভাব হয়ে গেছিলো, আরামসে হচ্ছিল। অনেকে প্যাকেট থেকে বার করে আটা মিশিয়ে রাখে, ওটা দিয়েও ডললেও দেখলাম হয়ে যায়, পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে একটু বড় যে mushroom গুলো আছে এই মাঝখান থেকে দু টুকরো করে নেবো, ব্যাস এরকম করে করে কাটবো। আর যেগুলো ধরো একদম ছোটো আছে এরকম গোটাই রেখে দেবো আর কি। এর থেকে বড় বড় mushroom ও হয়, আমি এক একটা প্যাকেটে দেখেছি, ওগুলো আনিনি আমি, এরকম দু টুকরো করে দিই। তো পেঁয়াজ রসুন তো অনেক আগে কেটে রেখেছি, আর এটাও কেটে রেখেছি বেশ অনেকক্ষণ হলো, 5-10 মিনিট। বাটার আনতে গেছিলাম, একটু হালকা কালচে ভাবের জন্য হয়তো হয়েছে। যাই হোক এবার শুরু করব। আর মা হচ্ছে উত্তেজনা আর বজায় রাখতে পারেনি, চলে এসছে।
না গোটো না না গোটো রয়েছে, এগুলো কি এগুলো
কি তোমাকে ছাড়া আমি পারবো না। না ছোটো ছোটোগুলো গোটা গোটা রেখেছি। এই বাটার দুটো ইজিলি খুলে গেছে, এটাতে আমি একটু খেয়েছি, কিন্তু এটা খুলতেই পারছি না। এদিকে কড়াই গরমে বসিয়ে দিয়েছি, এটা উঠছেই তো না মা।
এদিকে ওষুধ আমি দেখি দে
অনেক কষ্ট করে ফাইনালি খুলেছি। আমি বাটারগুলো দিয়ে দেবো, তো এটা পরেও না, ফ্লেমটা লো করে দিই, আর হাত দিয়ে দিতে হবে, এই খুন্তি দিয়ে আমার হবে না। যদি গলে গেছে কত অনেকক্ষণ, তাও আমি জলে রেখেছি, ঠান্ডা জলে, যাতে হচ্ছে গিয়ে পুরোপুরি গলে না যায়। অনেকটা গলে গেছে। এর মধ্যে হালকা সর্ষের তেল অ্যাড করবো, হালকা এই অ্যাড করলাম, ব্যাস। বাটারটা একটু বেশি হয়ে গেছে বলে আমার মনে হচ্ছে, যাই হোক কিছু করার নেই। তার মধ্যে আবার তেলও দিয়েছি তো, প্রথমবার করতে গেলে একদম পারফেক্ট হয় না। না খুব বেশি হয়নি বলো মা, খুব বেশি হয়েছে?
না না
এই তো দেখো খুব বেশি হয়নি।
হ্যাঁ লালচে ভাব এসে গেছে, না দিয়ে দিই mushroom গুলো দিয়ে দিই। রসুনটা একটু দিলে ভালো হতো মনে হচ্ছে আমার।
না সময় ভালো আরো ভালো লাগে না।
জলটা কমিয়ে দিলাম। অলরেডি mushroom দেখো কত জল ছেড়েছে, জল তো দেওয়া যাবেই না, জলটা পুরোটা টানবে, তারপরে হচ্ছে কি আমি নুন অ্যাড করবো। এখন নুন অ্যাড করবো না, কারণ নুন অ্যাড করলে আরও জল ছাড়বে। দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবার একটু সরাই ঢাকনাটা। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই জলটা আস্তে আস্তে শুকাচ্ছে, এই যে জল অনেকটা ছেড়েছিল, জল টেনে এসছে। এবার স্বাদ মতন নুনের গুঁড়ো, দূর নুন, রোজ কী সব বলি নুনের গুঁড়ো, না জিরের গুঁড়ো ফুড়ি দেবো না, এটা butter garlic হচ্ছে ইসে mushroom, জিরের গুঁড়ো, এবার বলো হলুদের গুঁড়ো, না শেফ বরুণ রান্না করছে, প্লিজ মা। এখন লাল লাল করে এটা যতক্ষণ না হবে ততক্ষণ এরকম ভাজতেই থাকবো। ধনেপাতা কতটা দেবো দেখো তোমা, ওইটুখানির জন্য আর দরকার আছে?
না আর দরকার নেই।
জানি দেখে যা, বলছিলি না যে এত বড় বড় কেন, দেখ দেখো মা যেগুলো আমি কেটেছি, দেখো মা এই ছোটোগুলো দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না।
তুই খাবি।
না বাটারটা খাবো না পুরোটা, আমরা উপর দিয়ে খাবো, এরকম তুলে ওইভাবে তুলবো, হ্যাঁ এইভাবে তুলবো।
হ্যাঁ এরম ভাবে এরম ভাবে তুলে
তো mushroom ranna কমপ্লিট। এই যে মা দেখতে চলে এসেছে, আর ক্যামেরাটা হাই মানে টেম্পারেচার হাই হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, দেখাতে পারিনি।
দেখো এইটুখানি হয়েছে,
ধনে পাতাও অ্যাড করে দিয়েছি। এখন বলছে এইটুখানি, তখন বলছিল যে কাটলি কেন, এই মানে আরো ছোটো ছোটো করে কাট আর কি।
তারপরের দিন দুটো আনবি,
তো ভালোই হয়েছে টেস্ট, সত্যি ভালো হয়েছে। বাটারটা একটু বেশি হয়েছে, বাকি আজকে রসুন পেঁয়াজ সব ঠিকঠাক হয়েছে।
না বাইরে সবাই বাবারে
একটু বাটারটা বেশি হয়ে গেছে না?
রাখবি তুই কিন্তু বেশি।
হ্যাঁ বাটারটা বেশি হয়েছে তেল।
একটু বাটার দাঁড়া দাঁড়া একটু এরম কর, বাটারটা একটু চলে যা।
ওরে এখন ডায়েটে নিয়ে আইসে।
ডায়েটের জন্য না মা, দেখো মা এতটা বাটার শুধু এক্সট্রা কেন খেতে হবে বলো তো?
না না ওই যাই যায়নি।
এই দেখ
mushroom দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে ভাত প্রথমবার। খুব ভালো হয়েছে।
আমি এক কৌটো চাল বসিয়ে দিয়ে mushroom টা দিয়ে ভাত দিয়ে খাবো।
আজকে রান্নার খুদ ধরতে পারছি না আমি, সত্যি নিজে রান্না করেছি না।
এক কোটি হাফ কোটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে রসুনটা পরে এক পা দিয়েছি না ঠিকঠাক, একদিন রসুন এসেছে। আজকে
এমনও
আমার হাফ কৌটো ওইটার মধ্যে বসাবো,
ভাত নেই, কারণ ও রাতে রুটি খায় বলেছিল, সেই হিসাবে করেছে। এখন বলছে যে খুব ভালো হয়েছে, সত্যি আর খুব ভালো হয়েছে।
mushroom টা হয়েছে না।
হাফ কোটি চালাবি বল এক কোটি তো
আমার রান্না বাজে আমি বলে দিই। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এতক্ষণ একটু জেগেছিলাম, গেম খেলছিলাম, ভ্লগটা এডিট করছিলাম। আর বাবা আসার পর একটু সুজি রান্না করেছে, আজকে একাদশী তো সুজি খেলাম। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা mushroom খাওনি আমাকে জানিও, আর mushroom এভাবে খেয়েছো কিনা সেটাও জানিও। ভ্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। মা বলছে কুকুর টয়লেট করলে নাকি এগুলো হয়,
এই না,
এগুলো না, তাই শান্তনুও বলছিল।
এই না, হ্যাঁ।
যাই হোক।